পাঁচই অগস্টের পরবর্তীতে আমাদের এই জীবনটা, এই জীবনটা হচ্ছে আমাদের বোনাস। আমরা কারো রক্ত চক্ষুকে পরোয়া করি না, কিন্তু শিক্ষার্থীদের রক্তকে পুঁজি করে, শ্রমিকের রক্তকে পুঁজি করে, সাধারণ মানুষের রক্তকে পুঁজি করে আপনারা যদি ভেবে থাকেন যে আপনার উপদেষ্টা হবেন, আপনারা পথ বাগিয়ে নেবেন, তাহলে সেটি আপনারা ভুল ভাবছেন। আমরা খুনি ফ্যাসিস্ট শেখ হাসিনাকে উৎখাত করেছি তার লিগেসি মেনটেন করার জন্য নয়। শেখ হাসিনার প্রতিষ্ঠিত বাহিনীর বিরুদ্ধে আমরা সামনে দাঁড়িয়ে আমরা বিজয় অর্জন করেছি। এই আওয়ামী লীগের বিরুদ্ধে, এই ফ্যাসিস্টের বিরুদ্ধে শিক্ষার্থীরা যখন আওয়ামী দোসরদের তাড়াতে ব্যস্ত, ঠিক তখন আমরা খবর পাই নতুন উপদেষ্টা নিয়োগ দিচ্ছে বঙ্গভবনে বসে। যারা বঙ্গভবনে, যারা ধানমন্ডি বত্রিশকে কাফেলা মনে করে, তাদেরকে উপদেষ্টা নিয়োগ দেওয়া হয়েছে। আমরা স্পষ্ট করতে চাই, শিক্ষার্থীদের নিজেদের জীবন রয়েছে, তারা বিপ্লব করেছে রাষ্ট্রের সামগ্রিক কল্যাণের জন্য, কিন্তু শিক্ষার্থীদের রক্তকে পুঁজি করে, শ্রমিকের রক্তকে পুঁজি করে, সাধারণ মানুষের রক্তকে পুঁজি করে আপনারা যদি ভেবে থাকেন যে আপনার উপদেষ্টা হবেন, আপনারা পথ বাগিয়ে নেবেন, তাহলে সেটি আপনারা ভুল ভাবছেন। শিক্ষার্থীরা নিজেদের তাজা রক্ত রাস্তায় ঢেলে দিয়ে, শ্রমিকরা তাজা রক্ত রাস্তায় ঢেলে দিয়ে এই চব্বিশের গণ অভ্যুত্থান সফল করেছে। কিন্তু আপনারা তাদের সাথে আলোচনা না করে, তাদের অংশীদারিত্ব নিশ্চিত না করে আপনারা কোন অদৃশ্য সিগন্যালে আপনারা কাদেরকে পুনর্বাসনের ম্যান্ডেট নিয়েছেন, সেটা শিক্ষার্থীরা আপনাদের প্রশ্নের ঊর্ধ্বে রেখে ছাড় দিবে না। আপনারা শিক্ষার্থীদের সাথে, নাগরিকের সাথে, শ্রমিক জনতার সাথে আপনারা মস্করা বন্ধ করেন। আপনারা বিপদে পড়বেন, আওয়ামী পুনর্বাসন হবে, আর আপনারা বলবেন আর শিক্ষার্থীরা রাস্তায় নেমে আসবেন। এই দিন আর বেশি দিন থাকবে না। আপনাদের সেভ করার জন্য শিক্ষার্থীরা আর আসবে না, প্রয়োজনে আপনাদের বিকল্প খুঁজে নিতে শিক্ষার্থীরা রাস্তায় আসবে। আমরা বারবার বলতে চাই, ফেসিবাদের যারা দোসর, ফেসিবাদের সাথে যাদের দৃঢ়তম সম্পর্ক রয়েছে, গত ষোলো বছর ফেসিবাদের নুন খেয়ে যারা গুণ গিয়েছে, তাদেরকে চব্বিশ পরবর্তী বাংলাদেশে আমরা কোন ফরম্যাটেই তাদের পুনর্বাসন আমরা দেখতে চাই না। উপদেষ্টাদেরকে স্পষ্ট করতে হবে, গত এই ষোলো বছরে যাদেরকে আপনারা নিয়োগ দিচ্ছেন, গত ষোলো বছরে তাদের অবদান কি? এই ফ্যাসিস্টদের বিরুদ্ধে তাদের লড়াইয়ের ইতিহাস আমরা জানতে চাই, তাদের সংগ্রামের ইতিহাস আমরা জানতে চাই। আর আপনারা যদি মনে করে থাকেন কোন সমঝোতার ভিত্তিতে তারা পুনর্বাসিত হচ্ছে, তাহলে ছাত্র নাগরিকের সাথে চব্বিশের গণ অভ্যুত্থানের সাথে আপনারা প্রতারণা করছেন। আমাদের হারানোর কিছুই নাই। পাঁচই অগস্টের পরবর্তীতে আমাদের এই জীবনটা, এই জীবনটা হচ্ছে আমাদের বোনাস। আমরা কারো রক্ত চক্ষুকে পরোয়া করি না। শেখ হাসিনার প্রতিষ্ঠিত বাহিনীর বিরুদ্ধে আমরা সামনে দাঁড়িয়ে আমরা বিজয় অর্জন করেছি। আপনারা যদি মনে করে থাকেন আমাদের কণ্ঠরোধ করবেন, আমাদেরকে আপনারা প্রতিরোধ করবেন, আপনাদের ক্ষমতাকে আপনারা প্রশস্ত করার জন্য আমাদেরকে বাধা মনে করলে আপনারা মাইনাস করে দিবেন, তাহলে আপনারা ভুল ভাবছেন। আমরা খুনি ফ্যাসিস্ট শেখ হাসিনাকে উৎখাত করেছি তার লিগেসি মেনটেন করার জন্য নয়।